প্রিয় বন্ধুরা, অনেক শতাব্দী আগের কথা। একদিন খলিফা হারুনুর রশিদ তার অভ্যাস মতো ছদ্মবেশ ধারণ করে শহরের অবস্থা জানতে বের হলেন। হাঁটতে হাঁটতে তার নজর পড়ল বাজারের এক কোণে বসে থাকা এক অন্ধ ফকিরের ওপর। ফকিরটিকে দেখতে খুব বয়স্ক এবং দুর্বল মনে হচ্ছিল। সে মানুষের কাছে ভিক্ষা চাইছিল, কিন্তু তার ভিক্ষা চাওয়ার পদ্ধতিটি ছিল খুব অদ্ভুত। যে পথচারী তাকে কিছু পয়সা দিত, সেই ফকির তার হাত ধরে ফেলত এবং এমন এক অদ্ভুত জেদ করত যা খলিফা আজ পর্যন্ত শোনেননি।
খলিফা দেখলেন যে এক ব্যক্তি সেই ফকিরকে এক দিরহাম দিল। দিরহাম পেতেই ফকির ওই ব্যক্তির জামার আঁচল ধরে ফেলল এবং অনুনয় বিনয় করে বলল, ফকির, হে নেকদিল মানুষ, তুমি আমাকে খয়রাত দিয়েছ, এখন আমার ওপর আরেকটি উপকার করো। আল্লাহর ওয়াস্তে আমার গালে একটি জোরসে থাপ্পড় মারো।
ফকিরের এই কথা শুনে সেই পথচারী অবাক হয়ে গেল। সে নিজের আঁচল ছাড়ানোর চেষ্টা করল এবং বলল, পথচারী, আরে পাগল, আমি তোকে পয়সা দিয়েছি, আমি তোকে থাপ্পড় মারব কেন? তুই কি তোর বুদ্ধি হারিয়ে ফেলেছিস? কিন্তু ফকির তার হাত ছাড়ল না এবং কাঁদতে কাঁদতে বলল, ফকির, আমার ভাই, যদি তুমি আমাকে থাপ্পড় মারতে না পারো তবে নিজের দেওয়া খয়রাতও ফেরত নিয়ে নাও। আমি আল্লাহর কসম খেয়েছি যে আমি ততক্ষণ পর্যন্ত কারো পয়সা নেব না যতক্ষণ না সে আমার ভুলের শাস্তি হিসেবে আমাকে একটি থাপ্পড় মারে।
পথচারীকে ফকিরের জেদের কাছে নতি স্বীকার করতে হল। সে না চাইতেও ফকিরের গালে একটি হালকা থাপ্পড় মারল এবং সেখান থেকে চলে গেল। এই দৃশ্যটি অত্যন্ত অদ্ভুত এবং চমকপ্রদ ছিল। খলিফা হারুনুর রশিদ এবং তার উজির জাফর যারা এসব দেখছিলেন, তারা দুজনেই হতবাক হয়ে গেলেন। তারা দেখলেন যে যেই ওই অন্ধ ফকিরকে ভিক্ষা দেয় তাকেই এই শর্ত মানতে হয়, প্রথমে থাপ্পড় মারো, তারপর দোয়া নাও। খলিফার মনে অদম্য কৌতূহল জাগল। তিনি ভাবলেন, এই অন্ধত্ব এবং এই অদ্ভুত সাজার পেছনে কি রহস্য আছে? কোনো মানুষ জেনে শুনে নিজেকে কেন অপমানিত করতে চাইবে? খলিফা সিদ্ধান্ত নিলেন যে তিনি এই রহস্যের শেষ দেখে ছাড়বেন। তারপর খলিফা সেখান থেকে চুপচাপ চলে গেলেন। কিন্তু মহলে পৌঁছতেই তিনি তার উজির জাফরকে হুকুম দিলেন। খলিফা, জাফর, ওই অন্ধ ফকিরকে অবিলম্বে আমাদের দরবারে হাজির করা হোক। আমি তার মুখ থেকে তার কাহিনী শুনতে চাই। আমার মনে হয় তার বুকে কোনো অনেক বড় বেদনা বা কোনো ভয়াবহ রহস্য দাফন হয়ে আছে।
উজির হুকুম তামিল করলেন এবং সিপাহীদের পাঠিয়ে ওই ফকিরকে সম্মানের সাথে দরবারে ডেকে আনলেন। ফকির যখন জানতে পারল যে খলিফা তাকে ডেকেছেন, সে ভয়ে কাঁপতে লাগল। দরবার বসেছিল আর চারদিকে পিন পতন নীরবতা ছিল।
অন্ধ ফকিরকে খলিফার সিংহাসনের সামনে দাঁড় করানো হল। খলিফা নরম সুরে জিজ্ঞেস করলেন, হে মুরুব্বি, তোমার নাম কি? আর তুমি কোথাকার বাসিন্দা? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুমি খয়রাত নেওয়ার বিনিময়ে মানুষকে দিয়ে নিজেকে থাপ্পড় কেন খাওয়াও? আমরা আমাদের সারা জীবনে এমন অদ্ভুত কাজ কখনো দেখিনি। সত্যি করে বলো, নতুবা তোমার নীরবতা আমাদের কঠোর হতে বাধ্য করবে। ফকির তার মাথা নিচু করে নিল এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। তারপর ফকির কাঁপানো গলায় বলল,
হে আমিরুল মুমিনিন, আমার নাম বাবা আবদুল্লাহ। আমি চিরকাল এমন অন্ধ এবং ফকির ছিলাম না। একটা সময় ছিল যখন আমি আপনার মতো না হলেও অন্তত একজন বাদশার মতো জীবন কাটাতাম। আমার কাছে ৮০টি উটের কাফেলা ছিল এবং আমি একজন অনেক বড় সওদাগর ছিলাম। কিন্তু আমার আজকের এই অবস্থা আমার দুর্ভাগ্য নয়, বরং আমার নিজের লোভ এবং একটি গুনাহের ফল। এই থাপ্পড় আমার সেই পাপেরই শাস্তি যা আমি নিজেকে দেই।
খলিফা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ৮০টি উটের মালিক আজ একদানা খাবারের জন্য কাঙাল। আসলে এমন কি ঘটেছিল যা তোমাকে আসমান থেকে মাটিতে আছড়ে ফেলল? আমাদের তোমার পুরো কাহিনী বিস্তারিত শোনাও। এরপর বাবা আবদুল্লাহ একটি দীর্ঘশ্বাস নিলেন, যেন তিনি তার অতীতের পাতা উল্টাচ্ছেন। তিনি বললেন, জাহাপনা, এই গল্পটি অত্যন্ত বেদনাদায়ক, শিক্ষণীয় এবং গভীর শিক্ষা প্রদানকারী। এই গল্পের শুরু সেই অশুভ দিন থেকে যখন আমি আমার উটের উপর মাল বোঝাই করে সফর করছিলাম। হুজুর, আমি আমার ৮০টি উটের সাথে মরুভূমির পথে সফর করছিলাম। আমার ব্যবসা খুব ভালো চলছিল এবং আমার নিজের ধন সম্পদ নিয়ে খুব অহংকার ছিল। পথে এক দরবেশের সাথে আমার দেখা হল। সে দরবেশ খুব সাধারণ পোশাকে ছিলেন এবং একটি পাথরের উপর বসে বিশ্রাম নিচ্ছিলেন। কাছে গিয়ে আমরা একে অপরকে সালাম জানালাম এবং একসাথে খাবার খেলাম।
কথায় কথায় সেই দরবেশ আমাকে এমন এক কথা বললেন যা আমার ভেতরের ঘুমন্ত লোভকে জাগিয়ে দিল। সেই দরবেশ আমাকে বললেন, হে আবদুল্লাহ, তুমি এই উটগুলো আর সামান্য কিছু মুদ্রা নিয়েই এত খুশি? আমি এই মরুভূমিতে এমন একটি জায়গা জানি যেখানে এত গুপ্তধন আছে যে যদি তুমি তোমার এই ৮০টি উটের ওপরও তা বোঝাই করো, তবুও সেই গুপ্তধন কমবে না। সেখানে মাটির নিচে সোনা, রূপা এবং হীরা জহরত পাহাড়ের মতো লুকিয়ে আছে। গুপ্তধনের নাম শুনেই আমার চোখে চমক চলে এলো। আমি তাকে বললাম, হে নেক বান্দা, যদি তুমি আমাকে সেই জায়গায় নিয়ে চলো, তবে আমি কথা দিচ্ছি যে আমরা সেই গুপ্তধন আধা আধি ভাগ করে নেব।
আমার এই কথা শুনে দরবেশ রাজি হয়ে গেলেন। তিনি বললেন, ঠিক আছে আবদুল্লাহ, আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাব, কিন্তু শর্ত হল আমরা ৮০টি উটের ওপর গুপ্তধন বোঝাই করব, আর তারপর গুপ্তধন সহ ৪০টি উট আমার হবে এবং ৪০টি উট তোমার হবে।
জাহাপনা, সেই সময় আমার লোভ এতটাই বেড়ে গিয়েছিল যে আমি কিছু না ভেবেই হ্যাঁ করে দিলাম। আমি ভাবলাম ৪০টি উটে বোঝাই করা সোনাও এত হবে যে আমি দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যাব। আমরা দুজনেই আমাদের পথ পরিবর্তন করলাম এবং মরুভূমির সেই নির্জন অংশের দিকে চলতে শুরু করলাম, যেখানে মৃত্যু এবং সম্পদ দুটোই আমাদের জন্য অপেক্ষা করছিল। তারপর অনেকক্ষণ চলার পর আমরা একটি সংকীর্ণ এবং ভীতকর উপত্যকায় পৌঁছলাম, যা দুটি কালো পাহাড়ের মাঝখানে ছিল। সেখানে পৌঁছে দরবেশ কাঠ জড়ো করলেন এবং একটি অদ্ভুত পাউডার বের করে আগুনে ফেললেন। আগুন থেকে ঘন ধোঁয়া উঠল এবং দরবেশ কিছু মন্ত্র পড়লেন। হঠাৎ মাটি কাঁপতে লাগল এবং পাহাড় ফেটে যেতে লাগল। আমার চোখের সামনে এমন এক দৃশ্য ছিল যা দেখে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। পাহাড়ের ভেতর কোনো গুহা নয়, বরং সোনার একটি মহল ছিল। সেখানে চারদিকে হীরা, পান্না এবং মোহর ছড়িয়েছিল। এখান থেকেই আমার ধ্বংসের শুরু হল। জাহাপনা, সেই পাহাড়ের ভেতর এত সোনা এবং জহরত ছিল যে আমার বুদ্ধি লোপ পেল। আমরা দুজনেই পাগলের মতো সোনার মোহর এবং দামি পাথর বস্তায় ভরতে লাগলাম। আমি আমার ৮০টি উটের ওপর এত মাল চাপিয়ে দিলাম যে তারা কষ্টে দাঁড়িয়ে থাকতে পারছিল না। আমার সাধ্য থাকলে আমি পুরো পাহাড়টাই সাথে নিয়ে যেতাম। যখন আমরা সব কিছু নিয়ে এলাম, তখন আমি দেখলাম যে সেই দরবেশ একটি ছোট কোণ থেকে কাঠের একটি খুব সাধারণ কৌটা উঠালেন এবং সেটি নিজের পকেটে রাখলেন। আমি খুব অবাক হলাম যে এত অমূল্য গুপ্তধন ছেড়ে তিনি এই সাধারণ কৌটা কেন উঠালেন। কিন্তু তখন আমার মনোযোগ শুধু সোনার দিকে ছিল। তারপর আমরা গুহা থেকে বেরিয়ে এলাম এবং দরবেশ আবার সেই মন্ত্র পড়লেন। দেখতে দেখতে সেই পাহাড় আবার জোড়া লেগে গেল এবং গুপ্তধন চিরকালের জন্য চোখের আড়াল হয়ে গেল। এখন আমাদের সামনে ৮০টি মাল বোঝাই উট দাঁড়িয়েছিল। প্রতিশ্রুতি অনুযায়ী আমরা সেগুলো দুই ভাগে ভাগ করে নিলাম। ৪০টি উট আমার এবং ৪০টি উট সেই দরবেশের। আমরা একে অপরকে আলিঙ্গন করলাম এবং বিদায় নিলাম। কিন্তু হুজুর, আমি যতটাই এগিয়ে যাচ্ছিলাম আমার ভেতরের শয়তান জেগে উঠছিল।
আমি ভাবতে লাগলাম, এই দরবেশ তো ফকির মানুষ, এর এত সম্পদের কি দরকার? এ তো জঙ্গলেও খুশি থাকতে পারে, কিন্তু আমি তো ব্যবসায়ী, আমারই এই সব জিনিসের মালিক হওয়া উচিত।
শয়তান আমার কানে ক্রমাগত ফিসফিস করছিল। আমি আমার উটগুলো সেখানেই রেখে সেই দরবেশের পেছনে দৌড়ালাম এবং ডাক দিলাম। দরবেশ আমাকে আসতে দেখে থেমে গেলেন। তিনি খুব নরমভাবে জিজ্ঞেস করলেন, দরবেশ, কি হল আবদুল্লাহ, তুমি কি পথ ভুলে গেছ? আমি খুব চালাকি করে বললাম, হে নেক দরবেশ, আমি এখনই রাস্তায় ভাবলাম যে তুমি একজন খোদাভীরু মানুষ এবং দুনিয়াদারি থেকে দূরে থাকো। এই ৪০টি উট সামলানো তোমার সাধ্যের বাইরে। তুমি এদের দেখাশোনা করতে করতে নিজের ইবাদত ভুলে যাবে। আমার পরামর্শ হল, তুমি এদের মধ্যে ১০টি উট আমাকে ফেরত দিয়ে দাও। অবাক করার বিষয় ছিল যে দরবেশ আমার কথায় খারাপ মনে করলেন না। তিনি হাসতে হাসতে বললেন, তুমি ঠিকই বলেছ আবদুল্লাহ, আমার কাছে সম্পদের চেয়ে আমার স্বাধীনতা এবং ইবাদত বেশি প্রিয়। যদি তোমার মনে হয় তুমি এগুলো ভালো সামলাতে পারবে, তবে নিয়ে যাও। তিনি তৎক্ষণাৎ ১০টি উট আমাকে দিয়ে দিলেন। আরও ১০টি উট পেয়ে আমি খুব খুশি হলাম, কিন্তু আমার মনের তৃষ্ণা মিটল না। আমি ঘুরতেই শয়তান আবার বলল, দেখো, সে কত সহজে ১০টি উট তোকে দিয়ে দিল, তার মানে এর কদর তার কাছে নেই। তারপর আমি আবার উট চাইলাম এবং তিনি প্রতিবারই দিতে থাকলেন। অবশেষে পরিস্থিতি এমন হল যে আমি তার ভাগের সব উটই খেয়ে বসলাম। তিনি নিজের কাছে একটি উটও রাখলেন না এবং সব উট আমাকে দিয়ে দিলেন। এখন আমি পুরো ৮০টি উট এবং অঢেল গুপ্তধনের মালিক। আমার উচিত ছিল সেই দরবেশকে ধন্যবাদ জানানো, কিন্তু আমার লোভ তখনও শেষ হয়নি। যখন দরবেশ খালি হাতে সেখান থেকে যেতে লাগলেন, তখন আমার নজর তার পকেটের সেই ছোট কৌটাটির উপর পড়ল। আমার মনে সন্দেহ জাগল যে নিশ্চয়ই ওই কৌটাতে এমন কোনো দামি জিনিস আছে যা এই সব গুপ্তধনের চেয়েও দামি। আমি তাকে আবার থামালাম এবং বললাম, আবদুল্লাহ, হে দরবেশ, তুমি আমাকে সব উট দিয়ে দিয়েছ, কিন্তু এখন তুমি ওই খালি কৌটাটি দিয়ে কি করবে? ওটাও আমাকে দিয়ে দাও, যাতে তুমি একদম মুক্ত হয়ে যাও।
এই কথা শুনে দরবেশ বললেন, এবার থাম, আমি তোকে সব সম্পদ দিয়ে দিয়েছি, কিন্তু এই কৌটাটি চাস না। এটি তোর কোনো কাজের নয় এবং এতে একটি বিপদও লুকিয়ে আছে। কিন্তু আমি কি মানার পাত্র ছিলাম? আমি জেদ ধরলাম। অবশেষে ত্যক্ত বিরক্ত হয়ে তিনি সেই কৌটাটি আমার হাতে দিলেন। আমি দ্রুত সেটি খুললাম। তার ভেতরে এক ধরনের সুরমা ছিল। দরবেশ গম্ভীর হয়ে বললেন, হে আবদুল্লাহ, এটি কোনো সাধারণ সুরমা নয়, এটি জিনেদের সুরমা। যদি এটি মানুষের বাম চোখে লাগানো হয়, তবে মানুষ মাটির নিচে লুকানো সব গুপ্তধন দেখতে পায়। কিন্তু যদি ভুলবশত ডান চোখে লাগিয়ে নেওয়া হয়, তবে মানুষ চিরকালের জন্য অন্ধ হয়ে যায়।
গুপ্তধনের কথা শুনেই আমি পাগল হয়ে গেলাম। আমি ভাবলাম, যদি এক চোখে এত ধন দেখা যায়, তবে অন্য চোখেও এই সুরমা লাগিয়ে নিলে আমি হয়তো সব গুপ্তধনের মালিক হয়ে যাব। আমি তাকে অনুরোধ করলাম আমার ডান চোখেও সুরমা লাগিয়ে দিতে। দরবেশ আমাকে অনেক বোঝালেন যে লোভের পরিণাম খারাপ হয়, কিন্তু আমি তার একটা কথাও শুনলাম না। বাধ্য হয়ে দরবেশ আমার ডান চোখে সুরমা লাগিয়ে দিলেন।
জাহাপনা, সুরমা লাগাতেই আমার সামনে গভীর অন্ধকার নেমে এলো। সেই গুপ্তধন, সেই মরুভূমি, সেই উট, সবকিছু অদৃশ্য হয়ে গেল। আমি চিৎকার করলাম, হে দরবেশ, এটা কি হল? আমি তো অন্ধ হয়ে গেলাম, আমি কিছু দেখতে পাচ্ছি না। দরবেশ আফসোস ভরা গলায় বললেন, আমি তোকে সতর্ক করেছিলাম, কিন্তু তোর লোভ তোকে অন্ধ করে দিয়েছে। দুনিয়ার কোনো সম্পদ এখন তোর আলো ফিরিয়ে আনতে পারবে না। এরপর সেই দরবেশ আমার সব ৮০টি উটের রশি ধরলেন এবং সেগুলোকে নিজের সাথে নিয়ে গেলেন। আমি মরুভূমির তপ্ত বালিতে একা, অন্ধ এবং লাওয়ারিশ পড়ে নিলাম। আমি চিৎকার করতে থাকলাম, কিন্তু আমার আওয়াজ শোনার মতো সেখানে কেউ ছিল না। ক্ষুধায় ও তৃষ্ণায় আমার প্রাণ যাওয়ার উপক্রম হয়েছিল। ভাগ্যক্রমে একটি চলন্ত কাফেলা আমাকে দেখে ফেলল এবং আমাকে বাঁচিয়ে এখানে নিয়ে এলো। এখানে এসে আমি অনুভব করলাম যে এখন ভিক্ষা চাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। কিন্তু আমার বিবেক আমাকে ধিক্কার দিল। আমি কসম খেলাম যে আমি যখনই কারো কাছ থেকে ভিক্ষা নেব, তাকে অবশ্যই বলবো যেন সে আমাকে থাপ্পড় মারে, যাতে আমার প্রতি মুহূর্তে মনে থাকে যে এই শাস্তি আমার নিজের হাতের কামাই। এই থাপ্পড় আমার গালে নয়, আমার লোভের ওপর পড়ে।
কাহিনী শোনাতে শোনাতে বাবা আবদুল্লার গলা ধরে এলো। সে দরবারে ফুপিয়ে কাঁদতে লাগল। খলিফা হারুনুর রশিদ এই কাহিনী শুনে স্তব্ধ হয়ে গেলেন। খলিফা দীর্ঘশ্বাস নিলেন এবং নরম গলায় বললেন, নিঃসন্দেহে লোভ সর্বনাশা। আবদুল্লাহ, তোর কাহিনী হাজারো উপদেশের চেয়েও বড়, তোর অনুশোচনা খাঁটি। জাফর, বাবা আবদুল্লাহকে মহলের পেছনের অংশে একটি শান্ত কক্ষ বরাদ্দ করে দাও। তার সমস্ত প্রয়োজন শাহী খজানা থেকে পূরণ করা হবে। আজ থেকে ইনি ভিক্ষা চাওয়ার অপমান থেকে মুক্ত। খলিফা নিজে বাবা আবদুল্লার হাত ধরলেন এবং ফরমান দিলেন, হে মুরব্বী, এখন তুমি আর নিজেকে থাপ্পড় খাওয়াবে না। তুমি তোমার শাস্তির চেয়েও বেশি শাস্তি ভোগ করেছ। বাকি জীবন তুমি আমাদের মহলে কাটাবে, আর যে মেহমান আসবে তুমি তাকে তোমার এই সত্য কাহিনী শোনাবে, যাতে অন্য কোনো আবদুল্লাহ লোভের এই গর্তে না পড়ে। তখন থেকে বাবা আবদুল্লাহ মহলের একটি পরিষ্কার পরিচ্ছন্ন আঙিনায় থাকতেন। মানুষ তাকে ঘিরে বসে থাকত এবং তিনি তার পুরনো কাহিনী শোনাতেন। তিনি বলতেন, আমার বাচ্চারা, আল্লাহ যা দিয়েছেন তাতেই শান্তি আছে। লোভের চোখ কখনো ভরে না, আর যে চোখ লোভে ভরে যায় একদিন তা আলো থেকে খালি হয়ে যায়।
এই গল্প থেকে সবচেয়ে বড় যে শিক্ষাটি পাওয়া যায় তা হল, মানুষের আসল শত্রু বাইরে নয়, তার নিজের মনের ভেতরে বসে থাকা লোভ। আবদুল্লার কাছে ৮০টি উট ছিল, কিন্তু একটি গুপ্তধনের ঝলকানি তার বুদ্ধি কেড়ে নিয়েছিল। নেকি, তাওয়াক্কুল বা ভরসা মানুষকে উঁচুতে তোলে, যেখানে লোভ মানুষকে অন্ধ করে দেয়।
প্রিয় বন্ধুরা, যদি আপনাদের আমাদের এই গল্পটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান এবং আমাদের ইউটিউব চ্যানেল কোরআন কথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।